সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একাধিক দুর্নীতি ইস্যুতে বেঁধে একেবারে ঝাঁঝালো ভাষায় আক্রমণ করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি কি বলেছেন আমরা সমস্তটাই জানবো আজকের এই প্রতিবেদনে। আর এই আবহে একেবারে বিস্ফোরক একটি অভিযোগ সামনে এসেছে। এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গ্রেপ্তার হবে গ্যারেন্টি। এবার ক্ষমতায় এলেই এটাই প্রথম কাজ হবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর, বিস্ফোরক অভিযোগ। এবার লোকসভা ভোটে পশ্চিমবঙ্গে দারুণ ফল করবে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি, এমনই দাবি করেন একটি সভা থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এরপরই লোকসভা নির্বাচনের প্রচারে ইতিমধ্যেই বাংলায় বেশ কয়েকবার এসেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে এত ঝাঁঝালো এবং বিস্ফোরকভাবে দেখা যায়নি কখনো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। ঝাঁঝালো বক্তৃতায় তিনি তুলোধনা করেছেন রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। একের পর এক দুর্নীতি নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দলের প্রতি ফি সভায় বিষোদাগার করতে শোনা যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। একেবারে শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ড থেকে শুরু করে আপনার সন্দেশখালি কাণ্ড এবং রেশন দুর্নীতি কাণ্ড থেকে গরু পাচার মামলা, একের পর এক অভিযোগ তুলে বিস্ফোরক দাবি করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার সর্বভারতীয় একটি সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে চলতি লোকসভা ভোটে পশ্চিমবঙ্গে বিজেপির ফল ও ভবিষ্যৎবাণী করতে শোনা যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। তিনি দাবি করেন, এবার বাংলায় সর্ববৃহৎ দল হবে বিজেপি এবং আশানুরূপ ফল করতে চলেছে বাংলায়, এমনই দাবি করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সম্প্রতি উড়িষ্যায় নির্বাচনী প্রচারে গিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার ফাঁকে এবিপি নিউজের সাংবাদিকদের মুখোমুখি হয়ে পশ্চিমবঙ্গে এবার লোকসভা ভোটের ফল নিয়ে বিরাট আশা ব্যক্ত করতে শোনা যায় মোদীকে। বাংলা প্রসঙ্গ তুলে একযোগে তিনি আক্রমণ শানিয়েছেন বাম তৃণমূলকে। প্রধানমন্ত্রীর রোষের হাত থেকে বাদ যায়নি কংগ্রেসও। তবে এবারের নির্বাচনে বাংলায় বিজেপি বিরাট সাফল্য পাবে বলে বারবার দাবি করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেন, কলকাতা আগে দেশের আর্থিক রাজনীতি ছিল, দেশে যত আর্থিক পরিবর্তন এসেছে কয়েক দশক ধরে বাংলা তার নেতৃত্ব দিয়েছে। বাংলার যুবকদের ক্ষমতার ওপর আজও আমার ভরসা আছে, কিন্তু ভুল নেতৃত্বর কারণে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কারণে বাংলা পিছিয়ে পড়েছে। প্রথমে বামেরা এবং এখন তৃণমূলের আমলে বাংলা ধ্বংস হতে চলেছে। এই চোরেদের রাজ আর বাংলায় চলবে না, এমনই দাবি করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এরপরই তিনি বিস্ফোরক হয়ে ওঠেন। তৃণমূল নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র আক্রমণ শানিয়ে এক সাক্ষাৎকারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, মমতা ব্যানার্জির আমলে ভোট ব্যাংকের রাজনীতি হচ্ছে, মমতা ব্যানার্জির মধ্যে বদল এসেছে, এটা বাংলার মানুষ মেনে নিতে পারছে না। এবার ক্লিন সুইপ হবে বাংলায়, মানে রাজ্যে একেবারে যে দুর্নীতি, যে চুরি রাজ্যে ধরা পড়েছে, তাতে রাজ্য থেকে তৃণমূল কংগ্রেস একেবারে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, আর যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই রকম ভাষণ দিচ্ছেন, তখনই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে বিস্ফোরক অভিযোগ করেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। তিনি বলেন, নরেন্দ্র মোদী আবার প্রধানমন্ত্রীর আসনে বসলে এবার জেলে পাঠাবেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, যা নিয়ে গোটা রাজ্য রাজনীতিতে শোরগোল পড়ে যায়। জেল থেকে বেরোনোর পর প্রথম সাংবাদিক বৈঠকে একেবারে এমনই দাবি করেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। আপনারা জানেন যে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল কিন্তু জেলে ছিল, কাল তার জামিন হয়েছে, আর তিনি জেল থেকে বেরিয়েই এমনই বিস্ফোরক দাবি করেন। তাহলে কি সত্যি আসন্ন এই লোকসভা নির্বাচনের আবহে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গ্রেপ্তার হতে চলেছে? আরও কি কি বলেছেন তিনি? সুপ্রিম কোর্টের নির্দেশে শুক্রবার সন্ধ্যায় জেল থেকে সাময়িক মুক্তি পেয়েছেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। তারপরই শনিবার দিল্লিতে একটি সাংবাদিক বৈঠক করেন তিনি। সেখানে কেজরি বলেন, যদি বিজেপি আবার ক্ষমতায় ফেরে তাহলে দেশের বিরোধী নেতানেত্রীরা সব জেলে থাকবেন, এমনই দাবি করেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। এরপরই তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে আশঙ্কা প্রকাশ করেন যে এবার কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পালা, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ক্ষমতায় এলেই প্রথম কাজ হবে তাকে গ্রেপ্তার করা। তবে লোকসভা ভোটের মুখে দিল্লির মুখ্যমন্ত্রী কেজরিওয়ালকে গ্রেপ্তার করেছিল ইডি। তার আগে ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনকেও গ্রেপ্তার করা হয়। শনিবার কেজরিওয়াল বলেছেন, বিজেপি সমস্ত বিরোধী নেতা নেত্রীদের জেলে ভরে রাজনীতি খতম করে দেবে। কেজরির কথায়, আমাদের মন্ত্রী হেমন্ত সোরেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রীরা সব জেলে পড়ে রয়েছেন, আর এরা যদি আবার ক্ষমতায় ফেরে তাহলে প্রথমে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এম.কে. স্টালিন এবং তেজস্বী যাদব, পিনারাই বিজয়ন, উদ্ধব ঠাকরে সহ সমস্ত বিরোধী নেতাদের জেলে পাঠাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এমনই দাবি করেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল।